Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। সকলেই আশা করি খুব ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আর আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার। তো একটুখানি বাগানে গেছিলাম জানেন, গাছগুলো না সব জল নেই তো একদম তাকিয়েছিল জানেন তো, না দিলেই নয়। কালকে দেখে এসেছিলাম গাছে জল দেবো বলে, তারপরে আমি আর সময় করে উঠতে পারিনি, যখন মনে পড়লো তখন আর ইচ্ছা করলো না। সেই জন্য আজকে এই সব কাজ মানে কি বলবো অর্ধেক কাজ করে তারপরে আমি বলি না গাছগুলো একটু জল দিয়ে আসি বলে গিয়ে আস্তে আস্তে সব গাছগুলো জল দিয়ে এসেছি। আর ফুলও ফুটেছিল কিছু, সেগুলোও নিয়ে এসেছি তুলে। আর ডাক্তার সাহেব তো সেই কালকে যে পাউরুটি নিয়ে আসছিল, সেই পাউরুটি টোস্ট আর ডিম ভাজা ও খুব ভালোবাসে খেতে, সেই খেয়ে বেরিয়ে গেল। যিশুকেও ইনসিস্ট করছিল তুইও খা পাউরুটি, হ্যাঁ পাউরুটি নিয়ে এসেছি, তোর তো এটা আটার পাউরুটি খাবি না কেন? যিশু বলে না আমি খাবো না, আমার ভাল লাগছে না। তো ও তো ওই ডিম পাউরুটি ডিম টোস্ট খেয়ে বেরিয়ে গেল। আর আমার আর যিশুর জন্যে একটুখানি ওই পোহা বানাবো, কাল যে চিঁড়েটা নিয়ে এসেছিলাম দেখি ওইটা দিয়ে বানাবো, খেয়ে কেমন লাগে টাগে। তো যাই হোক, এই যে রান্নাঘরটা একটুখানি মুছে মানে গ্যাস ট্যাস মুছে তারপরে খাবার করে টোরে নিজেরা চাটা খেয়ে সেসব হয়ে গেছে। রান্নাঘরটার যা একটু টুকটাক বাসন ছিল কাঁচের বাটি বাটি সেগুলোকে সব ধুয়ে রান্নাঘরটা একটুখানি মপ দিয়ে মুছে এসে ওই পাখাটা চালিয়ে দিয়ে এসে একটুখানি বসেছি। ওই ঘরটা শুকিয়ে যাক রান্নাঘরটা, তারপরে নিজেদের জলখাবার করব, চা করব, দুধটাও এসে গেছে সেটাও ফুটাতে হবে, এইসব কাজ করব আর কি। তো যাই হোক, তাহলে চলুন আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। আজকে সকালে এই চিড়েটা দিয়ে পোহা বানালাম জানেন, কি উৎসাহ আমাদের, কিন্তু জঘন্য লাগলো খেতে, আমাদের একদম ভালো লাগেনি। আমিও খেতে পারিনি, ফেলে দিয়েছি, যিশু তো ফেলেই দিয়েছি। কত কি দিয়ে বানালাম জানেন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, মটরশুঁটি, বাদাম সব দিয়ে কি সুন্দর করে বানালাম। হ্যাঁ, কিন্তু বলে মা এর থেকে যদি সেই চিঁড়েটাই বানানো যেত তাহলে মনে হয় ভালো হতো বলো, আর নষ্ট হলো তো। একটা আলু মিষ্টি এসব তো আমরা দিই না, না দিলেও আমি বলেছি না আমাদের এই চিঁড়ে দিয়ে খেতে ভালো লাগে না গো। পুরো খাবারটা সকালের আজকে জল খাবারটা আমাদের নষ্ট হলো জানেন, শুধু চা আর বিস্কুট খেয়ে। আমি তবু একটু খেয়েছি, কারণ ওষুধটা খেয়েছি তো আমাকে খেতে হবে, যিশু তো খেলোই না, ফেলে দিল। আর এটা একটু বেশি হয়ে গেছে, কি করবো আর তুলে রাখি।
আমরা এই চিড়েটা ভালোবাসি না, ওই জন্যই আমি এটা কিনি না জানেন। ওই সেই সাদা চ্যাপটা চিড়েটা যদি হতো আমরা তৃপ্তি করে খেতাম। কালকে দেখুন রাত্রেবেলায় এই এত ইস্ত্রি করেছি, সাড়ে দশটার পর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, তারপর যে যার কাজ করছে, আমি তখন বসে বসে এত ইস্ত্রি করেছি জানেন। আরও এখনও বাকি আছে পাহাড় প্রমাণ। ওই খাটের সেই পাশে একটা ব্যাগ রাখা আছে, তার মধ্যে এখনও গাদা ইস্ত্রি জমা। তারপরে ডাক্তার সাহেবের জামা ইস্ত্রি করতে হবে, যিশুর জামা ইস্ত্রি করতে হবে। তো কালকে নিজেরগুলো আগে করে নিয়েছি দেখছেন। আবার আজকে ওয়াশিং মেশিনটা না চালালেই নয়, কোনটা যে করবো না ঠিক করতে পারি না জানেন। দেখুন আজকে সকালে সব আনা মানে কেটে কুটে সব রেডি করলাম যে ওদের জন্যে বাঁধাকপি বানিয়ে দেবো। হ্যাঁ, সব কেটে ফেটে রেডি করলাম, করে ফ্রিজ থেকে বাঁধাকপিটা বের করবো বলে গিয়ে পাল্টে যাচ্ছি ফ্রিজে, কোথায় গেল বাঁধাকপি। তারপরে বুঝলাম যে মাসি কাল বাঁধাকপিটা দেয়ইনি ব্যাগে, আর আমারও খেয়াল নেই। একটা বড় বাঁধাকপি নিয়েছিলাম, তো কি করবো আর অগত্যা, লাউ আর পেঁপে আছে। আমি বলি যে লাউ তো কালকে খেয়েছিস, তাহলে আজকে পেঁপের তরকারি করে দিই। বলে হ্যাঁ তাই দাও, আর কি করবে। এবার আমি কখন যাই দেখি, আজ যাব না একবারে কালকে বুধবার আছে কালকে যাব, কি করব দেখি। আজকে কাঁচা টমেটো দিয়ে ডাল বানাচ্ছি। মুসুর ডাল তো আমার ঘরে খাওয়া বন্ধ হয়ে গেছে, ডাক্তার সাহেব আর আনেন না, তো অড়হর ডাল দিয়েই বানাচ্ছি। কিন্তু আবার অড়হর ডালটা একটুখানি কাঁটা দিলাম, কিন্তু এগুলো যদি আবার ভেঙে ভেঙে যায় না, এরকম গোটা গোটা থাকতে হবে জানেন, যদি ভেঙে যায় একটু ঘেঁটে দিই তাহলে আবার তাদের রাগ হয়ে যাবে। তো এই যে টমেটো দিয়ে অড়হর ডাল, কালকে আমি একটা ভিডিও দেখছিলাম, তাতে দেখছিলাম যে যে টমেটো দিয়ে ডাল বানাচ্ছে, সেই জন্যে যিশুকে জিজ্ঞেস করলাম খাবি টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে? বললো আচ্ছা বানাও দেখি কেমন লাগে, তাই এই বানাচ্ছি। আর একটা জিনিসও কালকে দেখেছি, বানাবো সেটা, দাঁড়ান আগে হয়ে যাক তারপরে বলবো। চলুন একবার চট করে দেখিয়ে দিই। এই যে উচ্ছে সেদ্ধ, আর এটা হচ্ছে ডাক্তারবাবুর জন্যে আলু দিয়ে বানিয়েছি পেঁপের তরকারি, আলু বড়ি ছোলা মটরশুঁটি সব দিয়ে। এটা হচ্ছে আমার আর যিশুর জন্যে একইভাবে বানিয়েছি, শুধু আলু ছাড়া। আর এই হচ্ছে আমাদের মাছের ঝোল, কারণ ডাক্তার সাহেব তো সকালে ডিম খেয়েছে, আর দেবো না। আর এই যে অড়হর ডাল বানিয়েছি আজকে কাঁচা টমেটো দিয়ে, দেখা যাক এরা খেয়ে কেমন বলে। তো ব্যাস এইবারে এই যে যিশু বেরিয়ে যাবে, ওকে ভাতটা বেড়ে দিই, দিয়ে তারপর বাকি কাজ করব আবার। ইভিনিং তো আটটা বাজে জানেন, দাঁড়ান দরজাটা লাগিয়ে দিই, ওরা সব দুজনে কথা বলছে তো। তো আজকে সন্ধ্যায় জলখাবারে সব চাউমিন খেলো, ঘরে সেদিন চাউ বানিয়ে দিয়েছিলাম, তো সে হবে না, আমার ছেলে সে খাবে না। এবারে মা সন্ধ্যাবেলায় কি খাবো, মা সন্ধ্যাবেলায় কি খাবো করতে করতে তখন বলে আমি তাহলে চাউ অর্ডার করছি। তা শুনে ওর বাবা বললো, বলে তোকে চাউ অর্ডার করতে হবে না। ওর বাবার এক পরিচিত দোকান রয়েছে, সেখান থেকে বলে আমি তো বেরোচ্ছি বাইরে দাঁড়া বলে সেইখান থেকে ওই ওদের দুজনের জন্যে চাউমিন নিয়ে এসেছিলো, আর আমার জন্যে একটা ফিশ ফ্রাই এনেছিল জানেন। কিন্তু মানে যেদিন থেকে আমি ফিশ ফ্রাই খাচ্ছি সেদিন থেকে আজ পর্যন্ত এত জঘন্য ফিশ ফ্রাই আমি কোনোদিন খাইনি গো। যেমন তিতো তেমনি মাছের মানে সে কি বিচ্ছিরি গন্ধ, আর সে যেন পাঁপড় ভাজার মতন, ছ্যা পুরো মুখটা আমার তেতো হয়ে গেল। তাই বলছি ডাক্তার সাহেবকে মুখে দিয়ে, বলে কি তাহলে আমার অতগুলো টাকা মার গেল। আমি টাকা মার গেল সে তো গেল, আর আমার খাওয়াটাও নষ্ট হলো। হ্যাঁ, আমাদের এখানে একটা দোকান ছিল, তারা এখন আর বানায় না। ডাক্তার সাহেব সেখান থেকে নিয়ে আসতেন ফিশ ফ্রাই, খুব ভালো বানাতো জানেন তো। কোনো রকমে তো খেলাম, অত টাকার জিনিস ফেলা যাবে বলুন, কিন্তু কি জঘন্য কি জঘন্য, ছি কি বিচ্ছিরি মাছের গন্ধ। মাছটা মনে হয় অনেক দিনের পুরানো নাকি কে জানে, বাবা কি গ্যাস। যাই হোক, এবার একটুখানি চা করতে এসেছি, যিশু বলে আমিও খাবো, আমার জন্য একটু করো। তাই এই চাটা নিয়ে ওরা বাপ বেটা গল্প হচ্ছে, আড্ডা মারছে, আমি এই চাটা করে নিই, নিয়ে যাব ওখানে। আমার আর আমার ছেলের জন্য দু কাপ চা খেয়ে করে নিলাম, শুধু চাই খাবো, যিশু বিস্কুট খাবে কিনা দেখি। আর চাটা খেয়ে নিই, নিয়ে ডাক্তার সাহেবের জন্য কফি করে দেবো। ও তো এইমাত্র খেলো, একটু বসুক, চাটা আগে খেয়ে নিই, তারপরে ওর জন্যে করছি। তো এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে দশটা। আজকে আমাদের জলখাবারে হচ্ছে এই যে ছোলার ডাল, আর এটা ডাক্তার সাহেবের জন্য, আর পরোটা। যিশুর খাওয়া হয়ে গেছে, এটা ডাক্তার সাহেবের জন্য রাখা রয়েছে। আর আমি তো ছোলার ডাল খাবো না, তো ভেবেছিলাম একটুখানি কণাকে বলবো বেগুন ভাজা টাজা করে দিতে, কিন্তু জানেন কথার তোড়ে তখন আলোচনা করছিলাম তো একটা বিশেষ ব্যাপার নিয়ে ভুলে গেছি আমি। তো সেই জন্যে এই যে নিজের জন্য একটুখানি কফি করে নিলাম। এখন আর ইচ্ছে করছে না, ভেবেছিলাম করে নেব নিজের জন্য বেগুন ভাজা টাজা, কিন্তু এখন আর এনার্জি নেই জানেন, ওই জন্য একটুখানি কফি করে নিলাম। কফি দিয়ে পরোটা খেয়ে নেব, আমরা তো খাই চা আর পরোটা, তাই না? তো এটা ডাক্তার সাহেবের জন্য রাখা রইল, আর আমি একটু কফি আর দিয়ে পরোটা খেয়ে নিচ্ছি। তো ব্যাস আজকের মতন এখানেই রাখলাম, আবার আমাদের দেখা হবে নেক্সট ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা ভালো থাকবেন, আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।